আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মাবাদ। আলহামদুলিল্লাহ, সরলপথ সাদকা জারিয়ার পক্ষ থেকে মারকাজ মানারাতুল ইমানের ছাত্রদেরকে শীত বস্ত্র দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, তারা এখন পরিধান করছে। এটা হেল্প করো, ইয়া আসিফ গায়ে দাদা, হ্যাঁ হ্যাঁ, আরে ইয়ে হও, এদিকে হও, হুম, এদিকে আসো না, খুলে দাও তো। হ্যাঁ হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ একটু হেল্প করো, হেল্প করো। হ্যাঁ হ্যাঁ, আগে আগে হাত ঢুকাবো না। হ্যাঁ,
ছোট হতেছে, ছোট হইতেছে, এটা ঢুকাই দিতেছে। হ্যাঁ ভাইয়া, এটা ছোট।
রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আমাবাদ। সরলপথ সাদকা জারিয়ার পক্ষ থেকে আমেনা এবং আফসানা মিমিকে শীতের পোশাক তুলে দেওয়া হলো। শুকরান, জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আমাবাদ। আলহামদুলিল্লাহ, সরল পথ সাদকা জারিয়ার পক্ষ থেকে শীত বস্ত্রের বিতরণ মারকাযু মানারাতুল ঈমান। শুকরান, জাযাকুমুল্লাহ খাইরান। যে সমস্ত ভাইরা এই বাচ্চাদেরকে শীত বস্ত্র দিয়েছেন, আল্লাহ তাদেরকে জাযা খায়র দান করুক। যাও যাও, চলে যাও, যাও, সমস্যা।